সো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি। এখন সকাল বাজে সাড়ে দশটা মতন, আর আমি ছেলেকে পড়াতে বসেছি। ওর দুদিন ছুটি, ওই গণেশ চতুর্থীর কারণে দুদিন ছুটি, ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ। তো ব্যাঙ্গালোরে সাতাশ তারিখ থেকে পুজো স্টার্ট হচ্ছে, এখন দু মাস ধরে পুজো হবে। কোথায় কোন দিন কীরকম হবে জানি না। তো আমার তো শরীর খারাপের জন্য তো আমি তো বেরোতে পারবো না, যদি বেরোয় তো তোমাদেরকেও একবার ঘুরিয়ে আনবো। আর এখন বসেছি ওকে হোমওয়ার্ক করাতে, কারণ ওকে দিয়েছে প্রায় পঞ্চাশ পাতার মতন হোমওয়ার্ক দিয়েছে, তো ওগুলো ওকে কমপ্লিট করতে হবে। তো কালকে রাত থেকে নিয়ে এই অবধি প্রায় হয়ে গেছে, ওই দশ পাতা মতন হয়ে গেছে। এখন তেরো পাতা লিখছে, ওয়ান টু লিখছে, তার মধ্যে অনেক কিছু আছে যেগুলো ওকে সলভ করতে হবে। তো এই যে দেখো ও এখন লিখছে ওখানটায়। আর আমি যে সকালবেলা চা বিস্কুট খেয়েছি, ও খেয়েছে দুধ বিস্কুট। ছোট করে করো, বড় হয়ে যাচ্ছে।
এইটা ছোট চাইলাম
হুম, এখানটা কেমন করা আছে, এটা কেমন আছে, এটা কেমন করেছো তুমি?
যে এর মতন সেম সেম দেখাচ্ছিল রোবট।
তাহলে সেম সেম করো, মুছতে হবে না, ভালো করে তারপরেরটা ভালো করে করো। রোবটটা কোথায় হারিয়ে দিয়েছো খুঁজে, ওই জন্য ভুল করো না, ভালো করে লেখো। তো ঘরের কোনো রকম কোনো কাজ করা হয়নি, ডাল ভিজানো আছে, ডাল হবে, আলু ভাতে হবে দুপুরের খাওয়া দাওয়া, ডাল আর আলু ভাতে। হুম, ঠিক আছে করো। আর বাইরে যা রোদ উঠেছে, বসে বাসন মাজা অসম্ভব ব্যাপার, আমি তো যাচ্ছি না, আবার কোথায় মাথা ঘুরে পড়ে যাবো তার ঠিক নেই। তো টুকিটাকি ঘরে কাজ বাজগুলো করবো। আর ওইদিকে ওই যে কাপড়গুলো যে ভাঁজ করতে হবে, অল্প অল্প করে করছি যেরকম পারছি আর কি, একসাথে অত করে উঠতে পারছি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বিছানা মধ্যে সমস্ত গুছিয়ে ফেলা হয়ে গেছে, মানে গুছিয়ে ফেলেছি। আর রোদ উঠেছে বলে কম্বল দুটোকে আজকে আবারও বাইরে দিয়েছি। আজকে আর কোনো কাপড় চোপড় কিছু কাচাকুচি করবো না, আগে শরীর দেখি তারপরে না কাজ দেখবো। তো চলো এখন ওকে একটু হোমওয়ার্ক করাই, আধা ঘন্টা এক ঘন্টা।
মা পেরেছি।
ডালটা সিদ্ধ বসিয়ে দেবো। চল এখানে দেখো কুকারে বসিয়ে দিয়েছি ডাল আর আলু সিদ্ধ, ওটা হোক, হলে ভাত বসিয়ে দেবো। আর এখানটায় আমি নিয়ে নিয়েছি যে পান্তা খাবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ আর লবণ জল ঢেলে, কারণ খিদে পেয়েছে। আর ওই আটা থাকলে রুটি খেয়ে নিতাম, তো আটা নেই, যার জন্যে রুটি খেয়ে আর ওই শুধু চা আর বিস্কুট খেয়ে এতক্ষণ থাকা সম্ভব না, সেই একটা দেড়টা অবধি। আর সকালে করে ভাতটা খাচ্ছিলাম না, কারণ ওই যে সুগার আছে তো, ওই জন্য সকালে করে ভাতটা খাচ্ছিলাম না। মাঝে মধ্যে ওই যখন আটা ফাটা থাকে না তখন খেয়ে নিই। তো চলো এখন আমি খাবো, ওকেও খাওয়াবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ পান্তা। ওর যদি হোমওয়ার্ক করতে ওকে বসিয়েছ তো ওর অনেক রকম সমস্যা হয়, হাত যন্ত্রণা করে, পেটে যন্ত্রণা করে, হাবু পায়, টয়লেট পায়, কত রকম প্রবলেম ওর দেখা দেয়। সরায় আর ফোনটা নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে বলো, ঘন্টার পর ঘন্টা গেম খেলতে বলো, তখন ওর কোনো রকম কোনো সমস্যা হয় না।
কি চলে আসবে?
লেখ তুই তাড়াতাড়ি লেখ, কখন থেকে বসে আছে সেই সেভেন্টিনের মধ্যেই, তাড়াতাড়ি লেখ। তো চলো ও লিখুক, আমি খেয়ে নিই, আর ওকেও দু এক গাল খাইয়ে দিই। এগারোটা বাজে।
আমি খাবো না।
না খাওয়া ভালো, পেট ঠান্ডা হবে। তোর পেট যন্ত্রণা করছে নাকি?
দাঁড়াও, এইটা লিখে নিয়ে খাবো।
হুম, ঝক করে লিখে নে। তো দেখো বাসনগুলো ধুবো বলে বাইরে বের করেছি, ডাল তো বসিয়ে দিয়েছি, পান্তা সব হয়ে গেছে। আর এদিকে দুটো তো বাইরে দিয়েছি বললাম তোমাদেরকে। আর এত পরিমাণে রোদ, এই রোদে একটা ভালো মানুষ বেরোলে গা মাথা ঘুরে যাবে। তাহলে আমার কথা ভাবো, রোদ তো মোটেই সহ্য করতে পারছি না। তো ভাবে আর বিকালের দিকে শরীর ভালো লাগে না যে থালা বাসন ধুইব কি কি, তো ভাবছি একটু পরে যাই। এগারোটা বাজে, বারোটার দিকে যাবো। বারোটার দিকে তাও একটু ছাওয়া ছাওয়া পড়ে যায়, রোদটা একটু কম থাকে। তো ডালটা আগে এদিকে সিদ্ধ ফিদ্ধ হোক, ওকে একটু হাতে লেখাপড়াগুলো করাই। আর ওই বসে এখানটায় টুকটুক করে এই কিছু ভাঁজ করে নিই, কয়েকটা ভাঁজ করে নিই। কারণ ভাঁজ করবো কিনা সেটাই ভাবছি। তো উফ, কালকে পরশু দিন একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল এসেছিলো, তো তোমাদের দাদাভাই এনে দিই এনে দিই এনে দিই করে আর এনে দেয়নি। তো এই যে একটা ব্লাউজ অর্ডার করে দিয়েছিল, ও একটা শাড়ি কিনে দিয়েছে, সুতির শাড়ি, তাহলে ওর সাথে তাহলে একটা ব্লাউজ অর্ডার করে দাও। এখন নতুন যে মডেলটা চলছে সেই, তো দুটো পাঠিয়েছিলাম, লেখ তুই, তো দু রকম পাঠিয়েছিলাম, একটা লালচে খয়েরি কালো আর এই কালোটা, তো এইটা অর্ডার করেছে।
দাদি বললো তোর
তো এখন ব্লাউজের ডিজাইনগুলো বেশ ভালো লাগে। তো এখন যেহেতু আমার শরীর একটু গোলমটল হয়ে গেছে, তো একটু বড় দেখেই নিয়েছি। আমার বত্রিশ সাইজ লাগে, সেখানে আমি চৌত্রিশ সাইজ নিয়েছি, বাট তাও মারতে হবে। তো এই ব্লাউজগুলো হ্যাঁ পুজোর সময়ই পরবো।
ওইটা পূজার সময় পড়বে।
তো ব্লাউজগুলো বেশি ট্রেন্ডিংয়ে চলছে, এই যে দুটো ফিতে, এই ফিতে দুটোর জন্যই বেশি ট্রেন্ডিংয়ে চলছে, বেশ ভালো লাগছে।
আমি যেরকম পূজা হয় করতাম।
তো পরবো যখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লাউজটা কিন্তু ভালোও লেগেছে, আর ইচ্ছা আছে সামনের মাসে আর একটা নেবো, দেখা যাক যদি কুলিয়ে উঠতে পারি তাহলে অবশ্যই একটা নেবো। তা আমার তো পছন্দ হয়েছে, তোমাদের কাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ যদি বা একটু বড় আমি জানি, তো এটা একটু সেলাই করতে হবে। তো এই অবধি দুটো ব্লাউজ নিয়েছি, দুটোতেই সেলাই করতে হবে, পুজোর সময় পরবো ইচ্ছা আছে। আর তোমাদের দাদাভাইকে বলেছি যে এই পুজোতে একটা বেনারসি কিনে দিও, দু কালারের। আমার কাছে একটা আছে ওই এক কালারের, আমি বলছি তুমি যেটা কিনে দেবে ওটা দু কালারের কিনে দিও। তা এখন মহাশয় যদি কিনে দেয়, তো ওকে পাঠিয়েছি, ওর সাথে আরও একটা ব্লাউজ পাঠিয়েছি এরকম সেম মডেলের, এই সেম মডেল না আলাদা নেটের। তো রেখে দিই এটা, যখন সেলাই করবো করবো। তো দেখো এখানটায় এই যে ভাত বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, আর একটু ছাওয়া মতন পড়েছিল, ঠিক এরকম ছাওয়া পড়েছিল, এরকম ছাওয়া হয়েছিল। তাই আমি বললাম তাহলে শুধু কড়া চা ভাত বসাবো, ওই পাতিলাটা ধুয়ে আনি। আর যেই মানে এটা ধুইতে গেছি, আর চড়া রোদ, পিঠ আমার চটচট করছে এখনো, আর মাথা পুরো আগুন উঠে গেছে। তো ভাবলাম সেই যখন বসেই পড়েছি তাহলে একেবারে সব ধুয়ে নিই। আর বিকালবেলার দিকে তো শরীর ভালো থাকবে, তোমাদেরকে তো বলেছি, বারবার করে বলছিও, তো ওই জন্য ভাবলাম যে না ধুয়ে নিই বলে।
মা মা একটু হেল্প করবে, আমার হাত কমে গেছে।
এখানে ঢুকালি কেন ওটা? ওটা ওখানে থাকে কি
থাকবে।
না? ওখানে থাকে না ওটা, ওর প্লেসটা ছোট। টানো,
এটা কি, এটা কি রাখতে হয়?
ও তো ওই ডেলি বুক রাখতে হয়।
ও আচ্ছা, আমি বুঝতে পারিছি। দারুণ, দিয়ে দিব।
না ওতে রাখতে হবে না, ওতে পেন্সিল আছে, থাক তুই এতেই রাখ,
কোথায় পেন্সিল আছে?
ওই ওই চেনে রাখ না, বন্ধ কর দাও। তো এখন ভাবছি একটুখানি কাঁথাটা নিয়ে বসি। সাড়ে এগারোটা বাজে, কি বলছিলাম ভুলে গেছি। চলো এখন তো সাড়ে এগারোটার মতন বাজে, তো একটু কাঁথাটা নিয়ে বসি, ফোনটা একটু চার্জে বসে, চার্জ নেই মোটে, দম হয়ে গেছে, গা হাত পা জ্বালা করছে আমার পুরো।
মা দেখো ভালো লাগছে।
হুম সুন্দর লাগছে তো।
আজকে না আমি স্কুলে এরকম নিয়ে যাবো।
হুম
কালকে আমি স্কুল থেকে যখন বেরোবো তখন।
এখানে দেখো তোমাদের দাদাভাই রাতের রান্নাটা করে আর ওখানটা গান গাওয়ার জন্য বসে গেছে, গান প্র্যাকটিস করছে আর ছেলেকেও শেখাচ্ছে। আমার ছেলে এত বদমাশি করছে, ওকে বলছে গান গাইতে, ও সেই আউ মানে কীরকম যেন সেই শিয়ালের মতন আওয়াজ বের করছে। যেটা বলছে সেটা তো করছে না, তার উল্টোটা সম্পূর্ণ করছে। ওর বাবা বলছে তুই গাইবি না তো তোর মাইক বন্ধ করে দেবো বলে ওর মাইকটা বন্ধ করে দিয়েছে। দিতে আবার বলছে না চালিয়ে দাও। তো আজকের ওর বাবা রান্না করেছে, ওই যে গেছিলো পোনা মাছ আনতে, পোনা মাছ ভাজা, পোনা মাছ কাঁচা আম দিয়ে সব রকম সবজি দিয়ে একটু টক ঝোল মতন করেছিল, আর করেছিল মাছের ডিমের বড়া। তো কালকে যেহেতু গণেশ চতুর্থী, তো তোমরা ভিডিওটা যেদিন দেখবে সেদিনকারই গণেশ চতুর্থী, তো সেদিন তো আর খাওয়া যাবে না, তো ওই জন্য আজকের এই সমস্ত কিছু করে খেয়ে নিচ্ছে। বললো অনেকদিন মাছ খাওয়া হয়নি, তো মাছ খাওয়া হোক। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো। তো এখানটা প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে, আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ও তরকারি যা যা তরকারি হবে সমস্ত কিছু করে দেবে, বাট ভাতের ডিপার্টমেন্টটা আমার উপরে আসে। তো ওকে বলেছিলাম এই যে ছোটো পাতিলাটায় ভাত বসিয়েছিলাম, আমি এক গ্লাস আর একটুখানি চাল নিয়েছিলাম। তো ও বললো না যে তুমি আরও একটু চাল নাও। তাই আমি বললাম ঠিক আছে তাহলে হাফ গ্লাস চাল নিই। তো হাফ গ্লাস চাল নিতে বলেছে, সেখানে উনি কী করেছে পুরো এক গ্লাস চাল নিয়ে নিয়েছে, আর ও তো ধরেনি বলে আবার এই দেখো অন্য পাতিলাতে আমাকে বসাতে হয়েছে। ভাতটা যদিও বা খুব খারাপ হয়নি কিন্তু।